আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
প্রধানমন্ত্রী পদ নিয়ে বিএনপিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, জানিয়েছেন মির্জা ফখরুল। জুলাই যোদ্ধাদের স্বৈরাচারের দোসর বলা গুরুতর অসৌজন্যতা, জানিয়েছেন জামায়াত আমির। পিআর নিয়ে কোনো প্রকার টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। জুলাই যোদ্ধা পুলিশ সংঘর্ষ, কৃত্রিম হাত খুলে যাওয়া আতিকুলের বাসায় নাহিদ ইসলাম। জুলাই সনদে স্বাক্ষর করল গণফোরাম, অন্যদের সই করার আহ্বান। চাঁদাবাজির অভিযোগ, আগামী মাস থেকে গাড়ি বিক্রি বন্ধের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। বিমানবন্দরের কার্গো ডিজেলে আগুনের ঘটনা নাশকতা কিনা তদন্তের দাবি জাপার। শাপলার জায়গায় দৃঢ় রয়েছে, অবশ্যই অর্জন করব, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
প্রধানমন্ত্রী পদ নিয়ে বিএনপিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, জানিয়েছেন মির্জা ফখরুল। আগামী নির্বাচনে দেশের জনগণের রায় নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী পদ নিয়ে দলের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। bangladesh সংবাদ সংস্থাকে বাসস দিয়ে একান্ত এক সাক্ষাৎকারে এ কথা জানান বিএনপির মহাসচিব। 10 অক্টোবর নিয়ে এ সাক্ষাৎকার আজ শনিবার প্রকাশ করেছে বাসস। সাক্ষাৎকারে মির্জা ফখরুল প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে জাতিসংঘ অধিবেশনে যোগদানের অভিজ্ঞতা, আগামী নির্বাচন ঘিরে বিএনপির প্রস্তুতি ও প্রার্থী বাছাই, জোট ইশতেহার, জুলাই সনদ, দেশে বিদ্যমান মূল্য চ্যালেঞ্জগুলো মোকাবেলায় বিএনপির কৌশল সম্পর্কে খোলামেলা কথা বলেন। পাশাপাশি বিভিন্ন দলের গণভোটের দাবির বিপরীতে বিএনপি অবস্থান, জামায়াত ও ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক ও কৌশল, আওয়ামী লীগ বিচার ও রাজনীতি, আগামী নির্বাচনে খালেদা জিয়ার অংশগ্রহণ ও প্রচার এবং তারেক রহমানের দেশে ফিরে আসা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। সাক্ষাৎকারটি নিয়েছেন বাসসের স্টাফ রিপোর্টার রুমানা জামান। জুলাই যোদ্ধাদের স্বৈরাচারের দোসর বলা গুরুতর ও সৌজন্যতা, জানিয়েছেন জামায়াত আমির। জুলাই সনদ সই করা দিনে জুলাই যোদ্ধাদের বিক্ষোভ নিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বাহাসের মধ্যে এবার প্রতিক্রিয়া জানালেন জামায়াতের ইসলামের আমির শফিকুর রহমান। শফিকুর রহমান বলেছেন, জুলাই যোদ্ধাদের স্বৈরাচারের দোসর বলাটা গুরুতর ও সৌজন্যতা হিসেবে বিবেচিত হবে। দয়া করে দায়িত্বশীল কোনো জায়গা থেকে আমরা জীবন বাজি রেখে লড়াই করা জাতির গর্বিত লোকগুলোর ব্যাপারে এমন কথা বলবো না। আজ শনিবার সালাউদ্দিনের এক বক্তব্যের পর তা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য চলার মধ্যে বিকেলে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে এ মন্তব্য করেন জামায়াত আমির। ওই পোস্টে কারো নাম উল্লেখ না করে শফিকুর রহমান আরও বলেন, কেউ এমন আচরণ করলে জাতি তাদের ক্ষমা করবে না। সব ক্ষেত্রে রাজনৈতিক নেতারা আমরা দায়িত্বশীলতার পরিচয় দিব ইনশাআল্লাহ। পিআর নিয়ে কোনো প্রকার টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর পদ্ধতি নির্বাচন এখন গণদাবিতে পরিণত হয়েছে। জনগণের দাবির প্রতি সম্মান জানিয়ে সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। পিআর নিয়ে কোনো প্রকার টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। আজ শনিবার বিকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর সদর উপজেলা শাখার আয়োজনে শহরের বাসস্ট্যান্ড এলাকায় গণসমাবেশে তিনি এ কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন সম্পন্ন করে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা বলেন, রাজনীতি হলো পবিত্র জায়গা, সব নীতির সেরা নীতি হলো রাজনীতি। কৃত্রিম হাত খুলে যা আতিকুরের বাসায় নাহিদ ইসলাম। রাজধানী জাতীয় সংসদ ভবনের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় আহত জুলাই যোদ্ধা আতিকুল ইসলামের আতিকুল গাজীর সঙ্গে দেখা করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি আতিকুরের স্বাস্থ্যের সার্বিক খোঁজখবর নেন। শনিবার রাত ৯টার দিকে উত্তরার আজমপুরে আতিকুরের বাসায় যান নাহিদ ইসলাম। এনসিপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে গুরুতর আহত হওয়ার পর ডান হাত হারান আতিকুল ইসলাম। এরপর তিনি কৃত্রিম হাত লাগিয়েছিলেন। গতকাল শুক্রবার সংসদ ভবনের সামনে জুলাই যোদ্ধা ও পুলিশের সংঘর্ষের সময় আবারও আহত হন আতিকুল। এ সময় তার কৃত্রিম হাত খুলে যায়। জুলাই সনদে স্বাক্ষর করল গণফোরাম, অন্যদেরও সই করার আহ্বান কমিশনের। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন দল গণফোরাম। আজ শনিবার জাতীয় সংসদের এলডি হলে বেলা 12:45টার দিকে সনদে স্বাক্ষর করে দলটি। সনদে প্রথমে স্বাক্ষর করেন গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী। এরপর স্বাক্ষর করেন দলটির সাধারণ সম্পাদক মিজানুর রহমান। এ নিয়ে ২৫টি রাজনৈতিক দল ও জোট জুলাই সনদে সই করল। যারা বাকি আছেন তাদের জুলাই সনদে স্বাক্ষর করার আহ্বান জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এনসিপি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও bangladesh জাসদের নেতারা যাননি এবং স্বাক্ষর করেননি। 17 অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগদান করে গণফোরাম, তবে সনদে স্বাক্ষর করেনি দলটি। চাঁদাবাজির অভিযোগ, আগামী মাস থেকে গাড়ি বিক্রি বন্ধের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। গাড়ি বিক্রয় কেন্দ্র অভিহিত চাঁদা দাবি ও হামলার ঘটনার প্রতিবাদে রাজধানীর সব গাড়ির দোকান অর্ধ দিবস বন্ধ রেখে মানববন্ধন করেছেন গাড়ি ব্যবসায়ীরা। চাঁদাবাজির হুমকি বন্ধ এবং জড়িত ব্যক্তিদের গ্রেফতার করা না হলে আগামী মাস থেকে গাড়ি ছাড় করা, নিবন্ধন করা ও সরকারকে রাজস্ব দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন গাড়ি ব্যবসায়ীরা। মানববন্ধন শেষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ব্যবসা বন্ধ করার এমন হুঁশিয়ারি দেন Bangladesh ইম্পোর্টার্স অ্যান্ড ডিলার্স অ্যাসোসিয়েশনের বারভিডা সভাপতি আব্দুল হক। সংবাদ সম্মেলনে বারভিডা সদস্য ও গাড়ি ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। আজ রোববার রাজধানীর বারিধারা এলাকায় সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত দোকান বন্ধ রেখে এই মানববন্ধন করেন গাড়ি ব্যবসায়ীরা। সাংবাদিকদের আব্দুল হক বলেন, গত আগস্ট মাস থেকে বিভিন্ন গাড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করা হচ্ছে। বিমানবন্দরের কার্গো ডিজেলে আগুনের ঘটনা নাশকতা কিনা তদন্তের দাবি জাপার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিজেলে ভয়াবহ আগুনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় পার্টির একাংশ চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ও মহাসচিব ও BM Ruhul Amin Howlader. তারা বলেছেন, আগুনের ঘটনা কোনো পরিকল্পিত নাশকতার অংশ কিনা তা সরকারকে তদন্ত করে বের করতে হবে। শনিবার রাতে এক যৌথ বিবৃতিতে জাতীয় পার্টির নেতারা এ দাবি জানান। তারা বলেন, যদি নাশকতা হয়ে থাকে তাহলে যারা এ ধরনের দেশদ্রোহী কাজের সঙ্গে যুক্ত তারা যে মতেরই হোক না কেন তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। জাপা নেতারা বলেন, সাম্প্রতিক সময়ে ঢাকা, রূপনগর ও চট্টগ্রাম ইপিজেডের পরপরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো অতি গুরুত্বপূর্ণ স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা আমাদেরকে গভীরভাবে উদ্বিগ্ন করেছে। আমাদের রাজনৈতিক মত পার্থক্য থাকতে হবে, কিন্তু যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা জাতি হিসেবে বিশ্ব দরবারে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে তার বিরুদ্ধে আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে।
শাপলার জায়গায় দৃঢ় রয়েছি, অবশ্যই অর্জন করব, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রতীক হিসেবে শাপলার বিকল্প কোনো কিছু ভাবছেন না বলে জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ। তিনি বলেছেন, শাপলা মার্কার জন্য তারা তাদের জায়গায় দৃঢ় রয়েছেন। তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে শাপলাকে অবশ্যই তারা অর্জন করবেন।